আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওতে। হঠাৎ করে চলে গেলাম চট্টগ্রামের বিখ্যাত ফিশারি ঘাটে। ফিশারি ঘাটে সকাল 5টা থেকে মাছ আসা শুরু করে, তখন অসংখ্য মানুষ এখানে ভিড় জমায় মাছ কেনার জন্য। মাছ এখানে নিলামে বিক্রি করা হয়। এখানে খুচরা মাছ খুব কমে বিক্রি করা হয়, বেশিরভাগ মাছই এখানে নিলামে বিক্রি করা হয় লট হিসাবে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে নিয়ে গিয়ে সারা বাংলাদেশে চট্টগ্রামের সব জায়গায় কিন্তু মাছ বিক্রি করা হয়। সকাল সকাল এখান থেকে মাছ কিনে নিয়ে তারা বিভিন্ন ভ্যানে বিভিন্ন বাজারে মাছগুলো বিক্রি করে। এখানে বিভিন্ন রকমের মাছ পাওয়া যায়। গভীর সমুদ্র থেকে জেলেরা মাছ শিকার করে নিয়ে আসেন ফিশারি ঘাটে। প্রতিদিন ভোরে জমজমাট হয়ে উঠে চট্টগ্রামের ফিশারী ঘাট। লুসাই কন্যা কর্ণফুলী নদীর তীরে গড়ে উঠেছে চট্টগ্রামের নতুন ফিশারী ঘাট। এই ঘাটের তীরে মাছ বোঝাই ট্রলার ভিড়লেই শুরু হয় যায় হাঁক ডাক, কথা বলারও সময় থাকে না কারো। চট্টগ্রাম ফিশারী ঘাটে পাওয়া যায় লাক্ষা, ইলিশ, কই, কোরাল, দাতিনা, রেড স্ন্যাপার, ভেটকি, সুরমা, কাতলা ফিশ, দেশি স্কুইড, রূপচাঁদা, ইলিশ, tuna, salmon fish, sardine, lobster, tuna, ছুরি, ফোফা, ফাইসা, লইট্টা, চিংড়ি থেকে শুরু করে সামুদ্রিক প্রায় সব মাছই পাওয়া যায়। মাছ বোঝাই ট্রলার ঘাটে বেড়ার সাথে সাথে কিন্তু এখানে ট্রলারে উঠে উঠে পছন্দের মতো মাছটি নিতে পারা যায়। দাম যতই হোক অনেকে এটা পছন্দ করেন। এরপর বুড়ে নরম আলোর মাথায় নিয়েই মাছ সমেত হাসি মুখে গন্তব্য ফিরে ব্যবসায়ীরা। শুধু সাগরের মাছ নয়, এখানে মেলে মিঠার পানির মাছও। বিভিন্ন উপজেলায় পুকুর খামার থেকে সংগ্রহ করা রুই, কাতলা, বোয়াল, মাগুর মাছ সহ বিভিন্ন মাছ এখানে আসে। এরপর চলে বরফ দিয়ে সংরক্ষণের প্রস্তুতি। এজন্য এখানে গড়ে উঠেছে কোল্ড স্টোরেজও। ফিশারি ঘাটের থেকে সংগৃহীত মাছ সরবরাহ করা হয় দেশের বিভিন্ন প্রান্তে। অনেক ব্যবসায়ী বিদেশেও রপ্তানি করে এইসব মাছ। ক্রেতাদের সাথে সমুদ্রের তাজা মাছ তুলে দিতে ফিশারি ঘাট থেকে মাছ সংগ্রহ করেন বন্দরনগরীর খুচরা বিক্রেতাও। দুই এক হাত ঘুরে ক্রেতাকে কখনো মাছ কিনতে হয় অনেক দামে, আবার অনেক দেখা যায় এখান থেকে ভালো দামে কিন্তু মাছ কিনতে পারে। যারা এখান থেকে মাছ কিনতে যান অবশ্যই সেটা দেখে শুনে কিনতে হবে। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মাছ কিন্তু এই বাজারে আসে। এটা কিন্তু ভোরবেলা 6টার দিকে অসংখ্য মাছ এখানে এবং অসংখ্য মানুষ এখানে কিন্তু এসেছে। এখানে প্রচুর বিক্রি হয়। আর এখানে যারা অনেকে এসে আসতেও পছন্দ করেন যে তরতাজা মাছগুলো এখান থেকে কিনে নিয়ে যেতে, নিয়ে গিয়ে এখানে এগুলো কিন্তু এই মাছ যেগুলো দেখতেছেন এগুলো সবগুলো কিন্তু বোট থেকে নামানো, ট্রলার থেকে নামানো, সমুদ্র থেকে এসে আনা এবং বিভিন্ন যে নদীর মাছগুলি সেগুলি কিন্তু এখানে বিক্রির জন্য আনা হয়েছে। তো চট্টগ্রাম ফিশারী ঘাটটি খুবই বিখ্যাত চট্টগ্রাম এবং সারা বাংলাদেশের জন্য, যেখানে তরতাজা মাছের জন্য বিখ্যাত। যারা ব্যবসা করেন তারা এখান থেকে লটে নিয়ে যান। এই যে লটটা মাছের যে ঝুড়ি দেখতে পাচ্ছেন, এগুলি একটা কিনতে গেলে আপনার 4 থেকে 5 হাজার টাকার ভিতরে কিন্তু পাওয়া যায় এক ঝুড়ি। তো যারা এভাবে কিনেন, ইলিশ মাছ দেখা যায় একসাথে কিনলে কিন্তু মোটামুটি ভালো দামে এবং ফ্রেশ মাছ পাওয়া যায়। আর খুচরা কিন্তু তারা সহজে বিক্রি করতে চায় না, কারণ তারা এখানে সবগুলো পাইকারি হিসেবে বিক্রি করে, বড় বড় যে ঝুড়ি আছে ঝুড়ি সিস্টেমে বিক্রি করে। বা বোট থেকে ট্রলার থেকে নামার পর এই ঝুড়ি ঝুড়ি করে আনা হয় এবং নিলামের মাধ্যমে এগুলো বিক্রি করা হয়। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু নিলাম দেওয়া হচ্ছে প্রতিটা ঝুড়িতে। এই যে লইট্টা মাছগুলি, এগুলি নিলামের মাধ্যমে বিক্রি করা হয়। চেক করে নিচ্ছে যারা কিনবে তারা। এইভাবে কিন্তু ফিশারি ঘাটে মাছ কেনা বিক্রি হয়। এখানে অনেকে আসেন যারা খুচরা কিনতে চান, তারা 2, 4, 5 কেজি করে নিয়ে যান। অনেকে আছে 2-3 জন মিলে নিয়ে আসেন এবং এখান থেকে মাছ নিয়ে যায়। এই যে ঝুড়িগুলি, এগুলি যদি কিনতে চান তাহলে দেখা যাবে 4 থেকে 4,500, 5,000-এর মধ্যে কিন্তু পাওয়া যায়। তো সবাই আশা করছি ভিডিওটি শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।